আসসালামু আলাইকুম, গুড মর্নিং D X N. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি নাজমা আক্তার, লন্ডন থেকে D X N বিজনেসটা করতেছি এবং D X N সিস্টেমে আমি একজন স্টার ডায়মন্ড। তো আজকে সেই ডায়মন্ড সেলিব্রেশন হচ্ছে লন্ডনের মাটিতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তালা আমাকে আমার সেই স্বপ্নের পজিশন অ্যাচিভ করার সেই সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আমার অ্যাচিভার টিমের সকল প্রিয় বিজনেস পার্টনারদের, ধন্যবাদ সকল আপ লিডারদের এবং ধন্যবাদ সকল ডাউন লিডারদের এবং লাভ লাইনে যারা আছেন সকলকে। সবার অক্লান্ত পরিশ্রমে আজকে আমার এই অ্যাচিভমেন্ট। ধন্যবাদ বিশেষ করে আমার হাজব্যান্ডকে, সে যদি আমাকে সাপোর্ট না করতো আসলে আমি বিজনেসে এগিয়ে যেতে পারতাম না। D X N বিজনেসটা করতে টাকা লাগে না, বাট মাইন্ড সেট আপটা খুব দরকার। D X N এমন একটা সিস্টেম, বিনা পুঁজিতে সারা পৃথিবীতে বিজনেস করে সাস্টেনেবল এবং প্যাসিভ ইনকাম করা যায়। D X N সিস্টেম দুইশো প্লাস দেশে available. Product ready, market ready, system ready, মাস শেষে বোনাসটাও রেডি। শুধু মাইন্ড সেট আপ করে এগিয়ে যেতে হবে। আমি আমার ফ্রি সময়টা এবং অবসর সময়টা কাজে লাগিয়ে শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে সারা পৃথিবীতে বিজনেস করতেছি। আসুন, নিজের অবসর সময়টাকে কাজে লাগিয়ে প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহার করে ইনকাম করি। ব্যয় থেকে আয় করুন, এটাই D X N ইনকামের সুযোগ। আমাদের সবার ঘরের ব্যবহারে কিছু প্রোডাক্ট, এগুলো দিয়ে ইন্টারন্যাশনাল D X N বিজনেস করা সম্ভব। বিজনেস করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দেশের থেকে, যে কোনো কাজের পাশাপাশি শুধুমাত্র আঠারো বছর হলেই আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। সব সময় ইচ্ছে ছিল নিজের একটা পরিচয় হবে এবং নিজের পরিচয় পরিচিত হব এবং নিজে ঘরে বসে ইনকাম করব। সেই সুযোগটা আমাকে D X N করে দিছে। ইনশাল্লাহ আমি বলতে পারি আমি একজন ইন্টারন্যাশনাল বিজনেস ওম্যান। আমি ঘরে বসে ইনকাম করতেছি এবং ইন্টারন্যাশনালভাবে আমাকে সবাই চেনে। তো এটা আসলে সবার দোয়া এবং আল্লাহ রহমতে সম্ভব হয়েছে। আপনারাও চাইলে যে কোনো কাজের পাশাপাশি বিজনেসটা করে এগিয়ে যেতে পারেন এবং ঘরে বসে স্মার্ট একটা ইনকাম করতে পারেন এবং গরিব দুঃখীদের, অসহায়দের পাশে দাঁড়াতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং।